जीप चलाता है, बदतमीज से बात करता है, समाज में गाली देता है तू।
পহেলগাঁওয়ে হামলার ঘটনা নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, হামলাকারীদের অপারেশনের প্ল্যান এ এবং প্ল্যান বি তৈরি ছিল। প্রথম প্ল্যান ব্যর্থ হলে প্ল্যান বি ধরে এগোয় জঙ্গিরা, এমনই বিস্ফোরক দাবি একতা তিওয়ারি নামে এক পর্যটকের। তিনি এক ব্যক্তির কথা তুলে ধরেন যে নিজেকে খচ্চরের সহিস বলে পরিচয় দিয়েছিল। জানা যাচ্ছে, এই ব্যক্তি ছিল লস্কর জঙ্গি আসিফ ফৌজি। সূত্রের খবর, পহেলগাঁওয়ে হামলা চালায় লস্কর জঙ্গি আসিফ ফৌজি। একতার দাবি, হামলাকারী জঙ্গিদের জোড়া প্ল্যান ছিল, তা ওই জঙ্গির কথোপকথনেই স্পষ্ট হয়। সহিস পরিচয় দেওয়া জঙ্গির খচ্চর ভাড়া করতে গিয়ে সন্দেহ হয়েছিল একতার। পর্যটকদের ধর্ম নিয়েও প্রশ্ন করে নাকি লস্কর জঙ্গি, এমনই চাঞ্চল্যকর দাবি একতার। পাশাপাশি জঙ্গিদের মধ্যে ফোনের কথোপকথন শুনেছিলেন তিনি। সেখানে ফৌজিকে তিনি বলতে শোনেন, কাউকে সে বলছে প্ল্যান এ ব্যর্থ হয়েছে, এখন আমাদের প্ল্যান বি নিয়ে কাজ করতে হবে এবং পঁয়ত্রিশটি বন্দুক ঝোপের মধ্যে রাখা হয়েছে।
थे वो हमको बिठाए, कान में बोले मैम आप जल्दी से यहाँ से निकल लीजिए। जी फोन से वो कुछ बात कर रहे थे कि ब्रेक फेल नहीं हो पाया है, plan B, plan A success नहीं, प्लान बी। तो प्लान बी पे फिर मैं उनको ऐसे करके देखी तो मेरे से ऐसे करके ऐसे साइड से जाके फिर बोलते हैं पैंतीस बंदूकें भेज दिया हूँ मैं, और एक लड़का गया है घाटी घाटी कोई जगह ले रहे थे, घाटी में रखा है। जी सर, वो लड़का जो आ, जो आदमी, लड़का नहीं आदमी जो बात कर रहा था पैंतीस बंदूकों की, उसका मेरे पास फोटो है।
জানা যায়, পেহেলগাঁওতে যখন গুলি চালানোর ঘটনা ঘটে তখন সেখানে হাজির ছিল আসিফ ফৌজি নামে এই জঙ্গি। ইতিমধ্যে হামলার দায় স্বীকার করেছে লস্কর ই তৈবার ছায়া সংগঠন টিআরএফ। জানা যাচ্ছে, পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের হ্যান্ডলারদের সহায়তায় নাশকতারই ছক কষা হয়েছিল। পাশাপাশি হামলা চালানোর জন্য এমন একটি পর্যটন স্থল খোঁজা হচ্ছিল যেখানে পর্যটকের সংখ্যা প্রচুর হলেও নিরাপত্তার ব্যবস্থা থাকে ঢিলেঢালা। এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর ঘটনার তদন্তে নতুন মোড় নেবে বলে মনে করছে তদন্তকারীরা। পাশাপাশি ঘটনার নেপথ্যে যে পাক যোগ রয়েছে তা এই ঘটনা থেকে স্পষ্ট হলো বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Calcutta news.